স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। আজকের বাজারে বিলের এবং হাওরের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারে দেখতে পাচ্ছেন শোল, মাগুর, শিং, বিভিন্ন ধরনের জিওল মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের পুরো ভিডিও। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো রাখবেন। ধন্যবাদ। দর্শক, বেচা কিনা চলতেছে, দেখতেছি আজকে শোল এবং শিং মাছ কেমন দামে বিক্রি হচ্ছে।
এই যে বড় শৈল আছে,
মাগুর মাছ আছে। ভাইয়া, শোলটা কত করে বিক্রি হচ্ছে ভাই?
শৈল এটা 1400 টাকা কেজি ভাই, 1.5 কেজি এলা শৈল।
1400 টাকা। এটা ওয়েট কত এটা?
ওই 1.5 কেজি, 1 কেজি 300, 200 এরকম বড় শৈল।
এটা আচ্ছা আচ্ছা। আর ইয়া, এটা এই কই মাছটা 1600 টাকা কেজি।
আর এটা 1600 টাকা কেজি, একদম 1500। দেশি কই, গোপালগঞ্জের মাছ, একদম 1500 টাকা কেজি, সেরকম কই।
আর এই পাশেরটা এটা আপনার কেজিতে কয়টা হবে?
আর এটা একদম 1000।
এটা শোল কত করে?
এটা হবে কেজিতে 16টা, 15টা, 16টা।
16-17টা না? আর এই যে মাগুরগুলো
শৈল এটা একদম 1400 টাকা কেজি ভাই, 1.5 কেজি এলা শৈল। আর ওইটা নিতে পারবেন 1000, একদম 1300 নেন, একদম 1300, একদম না ভাই, একদম 1300 নিতে পারবেন।
1000। কেমন হবে, মানে ওয়েট হবে কেমন?
এটি 1500 টাকা কেজির মাছ, ওইটি নেন 1000।
এত মানে 1200 দিতে পারবেন না? না কিনা বেশি না বড়।
এটা বড় শৈল তো ভাই, বিলের শৈল, বিলের।
কেজি কেজি কতটুকু হবে একটা?
আবার চাষের হইলে 1000ও বেচা যাইতো, 1 কেজি 200, 300, 400 এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কইলেন কই মাছ কত করে?
আর এই কই মাছ এইটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজিতে বিক্রি হচ্ছে না?
হ্যাঁ 1000।
আর এই শৈলেটা দিচ্ছেন কত করে?
এইটা হচ্ছে 1000, একদম 1000।
অরিজিনাল বিলের শৈল না?
এটি সব দেশি মাছ, বিলের মাছ।
আর মাগুরটা কি বলছেন?
মাগুর 1000, 1000 টাকা কেজি, একদম 900 নিতে পারবে, একদম 900।
1000 টাকা কেজি। তো ভাইয়া, আপনি তো ইলিশ মাছ বিক্রি করতেন আগে এই সিজনে না?
আমরা সিজনে ইলিশ মাছ বিক্রি করি, এখন ইলিশ মাছের চাপ কম তো।
আচ্ছা, এখন অরিজিনাল কই মাছগুলো এবং শৈল মাছ বিক্রি করেন নাকি কারণ বাজারে?
হ্যাঁ এখন দেশি দেশি মাছ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, দেশীয় মাছগুলো এখন বিক্রি করেন নাকি?
হ্যাঁ দেশি মাছ এখন সিজন, এটা জেতা মাছের সিজন।
আচ্ছা আচ্ছা, দেশীয় শৈল এবং মাগুর শিং মাছ যারা কিনতে চায়।
দেশি কই, শিং, মাগুর, শৈল এইসব ধরনের মাছ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন বর্তমানে বিক্রি করতেছেন।
হ্যাঁ বর্তমানে শীতের সিজন।
আচ্ছা আচ্ছা, তো যারা ফোন দিয়ে আসতেছে এবং আপনার যারা অরিজিনাল মাছ নিতে চায়, আমার নাম্বারটা বললে দেন, আমার নামটা বললে দেন।
নাম্বার বলে দিতে আছি, যে কোনো প্রকারের মাছ লাগলে নিতে পারবে, সমস্যা নেই।
দেশীয় মাছ।
দেশি মাছ 01988406590 এই নাম্বারে ফোন করলে যে কোনো মাছ নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন তো সিজন হলো কই মাছের, দেশীয় মাছগুলো সিজন এখন নাকি?
হ্যাঁ যেটা দেশি মাছের সিজন এখন।
তো ঠিকানাটা একটু বলেন তাইলে আপনার।
এটা হচ্ছে ঢাকা কাওরান বাজার।
কাওরান বাজার, সরাসরি আসলে ঢাকা কাওরান বাজার আসবে নাকি?
হ্যাঁ সরাসরি আইসা নিতে পারবে। পাইকে গেছে দেখছেন, লাল কই লাল।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
একটা পলি দাও, একটা পলি দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস পলি দাও, আর দাও পলি।
আপনার নাম্বারটা বলছেন ঠিক আছে, কিন্তু আপনার নামটা তো মনে হয় বলেন নাই।
রফিকুল তালুকদার।
দর্শকদের তাহলে আর সরাসরি আসলে কাওরান বাজার এখানে আসতে হবে।
সরাসরি ঢাকা কাওরান বাজার মাছের আড়তের সামনে, এই জায়গায় আসলেই
আচ্ছা আচ্ছা,
ইলিশ, বড় ইলিশ পাবে, দেশি কই পাবে,
পাবে। ইলিশ নিলেও ইলিশও দেওয়া যাবে।
ইলিশও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ইলিশ আর কি অর্ডারই দিই, এখন এমনি অ্যাভেলেবেল বেশি না।
আচ্ছা আচ্ছা, আপনি ফোন নাম্বারটা আবার বললে দেন আপনার।
ফোন নাম্বার হচ্ছে 01988406590।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শৈল কাকা 1400 টাকা কেজি, এটি 1.5 কেজি আলা শৈল, আর ওইটা নেন 1000।
তোর কেজি কত?
আমার দাম নাই, মানুষের দাম আছে।
তোর দাম নাই, তোর তো আমারও দাম নাই। কত কেজি?
কি মাছ এটি?
ওইটা নেন 1000 নিতে
আর বড় কই আছে? বড়
দাঁড়ে দিয়ে করেন তাহলে ছবিগুলো ভালো ওঠে। জেতা মাছ তো
করছি তো। এগুলো আপনার আর একটু বলেন তো আস্তে আস্তে রেটটা আমি দেখাই, আমি বলেন এটা কত করে বলছিলেন
এটা একদম 900 টাকা কেজি আজকের বাজারে।
আজকের বাজারে? আর এই কই মাছটার নাম দামটা বলেন।
এ শৈল পড়ছে ওই, এইটা দাম চাই 1200, একদম 1000 টাকা কেজি, একদম 1000।
একদম 1000।
ওইটা কত করি?
এটি 1600 টাকা কেজি।
ফিস কত? ফিস কত?
কয় পিস নেবেন?
দাম তো
হ্যাঁ, কয় পিস নেবেন?
এটা একদম 1400। তো 20-30 পিস নিতে পারি দামে বললে।
1000 টাকা পিস নেবেন তাই।
অনুমানিক কয় পিস উঠতে পারে এক কেজিতে?
এটি 12টাই কেজি হবে, 12টা থেকে 13টাই কেজি।
12টা কেজি। আচ্ছা আচ্ছা,
এটি বড় বড় কই?
পাইকে গেছে কাকা,
বুঝছেন নি?
আপনারে চিনছি আমি।
তো সাবিলে
12টা কেজি ধরে ভাগ দিয়ে দেন কত করে পড়ে?
মাছ বাজার, মাছও তো কিনতে পারছি।
উনি পিস চাইতেছে, পিস কত করে? ছোট মাছের পিস দেওয়া যায়?
দেবো
আমার তো চিনেন, আমি তার মাছ নিচ্ছি, যেটা বেচবেন সেটা কন।
আপনি কোন বলে ভাই আমি এই পারবো,
একটু পানি লাগে ভাই, অল্প একটু পানি লাগে, হাত ধুইতে।
45 টাকা করে ফিস লন।
আমারে আমি 50 টাকা দেবো, আপনি আমারে আনিয়ে দেন। এটি ভালো কইছে।
আয়া দেন 50-ই দিলাম, 30টা দেন। আর এটা কত?
এটি পিস
এটা কত কেজি দিবেন আমার? এটা অর্ডার দিবেন।
একদম আপনি যদি নেন একদম 950 টাকা, 900 টাকা কেজি কিনে দিই।
আচ্ছা, আর যদি এটা আমি আপনার তা নিয়ে নেব।
আর এটি বড় কই বুঝছেন?
30টা কত করে দিছো তুমি? আরে 30টা
কি
50 করে কইছি।
30 টাকা 15।
কয়টা করে দিছো?
আমি কই দিছি 180 টাকা পিস দিয়ে যান।
না না, জায়গা দেখি
তোমার হিসাবে কত হয় দাম? 30টা
80 টাকা পিস হলে কয়টায়? 30 টাকা।
30টা কত হয়? ভাগ দেন দি, 60 টাকা করে দেন, নেন নেন, দাম বেশি হয় না, এটি 60 টাকা
দাম বেশি হয়ে গেছে।
অরিজিনাল মাছ তো একটু এগুলো আপনার এরকম।
করে দেন।
না, এটা মিক্সার আছে কিনা এটাও দেখতে হবে।
একটা মাছ ভেজাল কোনো মাছ পাবেন না আমাকে ধরে।
50 হলে দাও, এর ছোট আছে।
60 টাকা করে দেন, নেন। ছোট মাছ নাই, ছোট মাছ ওই যে আলাদা বাসা গুনকে দিও। হ্যাঁ 2
কয়টা দিছ?
4 দিছি, এই 3 4।
ছয়। ওই যে ষোলোটা দিও তো।
7 8 9 10 11 12 13
আরে এটা কি জোর রাখবেন তো?
14
এটা না, এটা না, ওই যে ওই যে এটা, ওই যে
15। এই 30টা হয়েছে। একটা ব্যাগ দেন, একটা ব্যাগ দেন।
কোন মনে একটা পড়ছে তো এনে।
না না, পড়ছে, নিচ দিয়ে পড়ছে।
ওই বইরে দাও বোধা। না না, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
তা গিট দিয়ে দেন।
আর দুইটা করে বলে দিলে আরো বলি কিনে আনতে বাবা।
আরে এটা চাইলে দেওয়া লাগবে না।
ওরা চাইছে। শোল কত?
না না, ডাইন
হইলে অন্তরি 60 করে ইলিশ কাস্টমারই যায় না হেদিক।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি অবস্থা? ভালো থাকেন নাকি?
ওদিও লাভ হইতো।
ছবি করলে লক লক করা লাগবে,
আরেকটু উঠাও, আরেকটু উঠাও।
আর উড়াইলেই লাভ নাই।